দিলের মধ্যে এক এক তালের মায়া দিয়া দিলাম। ছেলেরে দেখলে একরকম মায়া লাগে, বিদেশ থেকে আসলে মেয়ে জামাইটারে দেখলে আর একরকম মায়া লাগে, ভাইরে দেখলে আর একরকম মায়া লাগে, মারে দেখলে মায়া, মারে দেখলে পানি পড়ে, মেয়েরে দেখলে পানি পড়ে যায়, বিবিরে দেখলে পানি পড়ে না, ভাইরে দেখলে পানি পড়ে না, নেতারে দেখলে পানি পড়ে না, কিন্তু একই দিল একই চোখ, মা মার দিকে তাকাইলে একই তো, মার দিকে তাকাইলে পানি পড়ে যায়, মেয়েটা আইসা জড়ায় ধরলে পানি পড়ে যায়, বাইরে দেখলে পানি পড়ে না, বাবারে দেখলে পানি পড়ে না, নেতা এলাকার চাচারে দেখলে কিন্তু পানি পড়ে না। আমি আল্লাহ আমার চিনলি না, আমার থেকে তোরে কে দূরে সরাই দিল, কে আমার থেকে তোরে গাফেল বানাই দিল। আয় আয় ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। যিনি বানানেওয়ালা, যিনি সাজানেওয়ালা, যিনি নিপুণ কারুকার্য দিয়া বানানেওয়ালা, আজকে যৌবন হইয়া, আজকে মাল পায়া, আজকে বিদেশি পায়া তুই আমার থেকে গাফেল হয়ে গেলি। গরিব যখন ছিলি তখন তোর পোশাক ঠিক ছিল, কথা ঠিক ছিল, চোখে কান্না ছিল, দিলে মায়া ছিল। এখন তোরে আমি পয়সা দিলাম, তোরে আমি যৌবন দিলাম, তোরে আমি বিদেশে ভিসা দিয়া দিলাম, তোরে আমি সুস্থ বানাইলাম। আমি যদি সুস্থ না বানাইতাম, আমি যদি কর্মক্ষমতা না দিতাম, আমি যদি পাসপোর্ট ভিসা না বানাই দিতাম, তুই বিদেশে কামাই করতে পারতি না। এখন কামাই বাড়ছে, কামাই বেশি হয়েছে, তুই আইসা নোংরামি শুরু করছস। কইতাম নি, কইতাম নি? আজকে এয়ারপোর্টে যে আসতেছি আপনাদের সিলেটে একই আসতেছে অধিকাংশ মেয়েরা, আগে সিলেটের মেয়েরা আল্লাহওয়ালা, হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির খলিফা, গওহরপুরের খলিফা, শাইখে কাকতিয়ানের খলিফা, বলে আমাদের সোহবতে আল্লাহওয়ালা ছিল, গ্রামের মানুষ আল্লাহওয়ালা ছিল, পয়সা কম ছিল, মা আল্লাহওয়ালা ছিল, মেয়ে আল্লাহওয়ালা ছিল। এখন বিদেশে পয়সা পড়ার বাড়ার কারণে, লন্ডনে পয়সা হওয়ার কারণে, ইউকের পয়সা হওয়ার কারণে মেয়েটারে জানোয়ার বানায় দিছে। আজকাল গেঞ্জি আর জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়ায়। ঠিক নেই? ঠিক নেই? ঠিক নেই? আমার কথা ঠিক নেই? আগে মেয়েটা পর্দানিশীন ছিল, পোশাক ইজ্জতলা পোশাক ছিল, বাপের পোশাক ইজ্জতলা ছিল, ছেলের পোশাক ইজ্জতলা ছিল, পুতের বোর পোশাক ইজ্জতলা ছিল। এখন পয়সা কারণে সিলেট শহরে বাড়ি আনে, লন্ডন শহরে বাড়ি আনে, তোরে আমি চোখ দিলাম, তোরে আমি দিল দিলাম, তোরে আমি এত কণ্ঠ দিলাম, তোরে আমি খাবার জিহ্বাটা আলাদা বানাই দিলাম, চোখ আলাদা বানাই দিলাম, কিডনি আলাদা বানাই দিলাম। এই জানোয়ার, তুই দি টাকা পাইয়া আমি আল্লাহরে ভুলে গেলি, তুই টাকা পাইয়া এখন জিন্সের তোর মায়ারে জিন্সের প্যান্ট পরাইয়া গেঞ্জি পরাইয়া এয়ারপোর্টে ঘুরাইয়া বেড়াস। আমি চাইলে তোরে প্রতিবন্ধী করে দিতে পারি, পঙ্গু বানায় দিতে পারি, টাকা শেষ করে দিতে পারি, বন্যা দিয়া প্লাবন দিয়া শেষ করে দিতে পারি। কে কে তোরে আমার থেকে গাফেল বানায় দিল? ও বান্দা, ইয়া ইবাদ, ও আমার বান্দা, ও আমার বান্দা, আমি তোরে ভুলি না, আমি তোর থেকে গাফেল হই না, আমি আশায় আশায় থাকি, দেখিনি তুই আমার নবীর প্রেমে মায়া লাগাইয়া প্রেম লাগাইয়া আমারে আল্লাহ বলে ডাক দিতে দেরি, আমি আল্লাহ তোরে বন্ধু বানাইতে দেরি করি না। বলতেছিলাম জায়েদের ঘটনা। ওই ছেলের আট বছরের জায়েদ মক্কার বাজারে বিক্রি করে দিছে। খাদিজার ভাই খুয়াইলিদ কিনে নিয়ে যায়। নবীজির চারটা মেয়ে, একটা ছেলে হইতে মারা গেছে, নবীজির কোনো ছেলে নাই, ছেলের আদর চায়। তো খুয়াইলিদ বলে, খাদিজা ও, এই ছেলেটা অনেক মায়া, অনেক কণ্ঠওয়ালা, অনেক প্রেমওয়ালা, মসৃণ চেহারা, মসৃণ চুল, মা হারা বাপ হারা, এই ছেলেটারে নবীর উপহার দিলাম, নবী তোমার প্রতি আমার প্রতি একটু খুশি যদি হয় তাহলে আমি আর তুমি জান্নাত ওয়ালা হয়ে যাব। তো এই ছেলেটা এনে নবীজিরে দিছে, নবী ছেলেটা দেখা বড় খুশি হয়েছে, যায় সুন্দর কথাবার্তা শুনছে, মায়া লেগে গেছে। আট বছরে যে আমার যেমন আমি বিদেশ থেকে ক্ষুধার্ত অবস্থায় আসছি, ছেলের নবীর গজল শুনে আমার কি লাগছে, মায়া লাগছে। তো নবীজি ছেলেটার কথা শুই না, কি রে তোমার নাম কি বলে যায়, আব্বার নাম কি বলে হারেসা, মার নাম কি আমেনা। তো নবীজি বলে, তুমি আজকে থেকে আমারে আব্বা বলবা, খাদিজারে আম্মা বলবা, আমার ঘরে খানা খাবা। আপনারা যেমন অনেক ছাত্রদের লজিং খাওয়া, আমার ঘরে খানা খাওয়া। ছেলেটা খুশি হয়ে গেছে নবীর আদর সোহাগ দিয়া, মায়া পায়া, ঘ্রাণ পায়া, আট বছরের বাচ্চা মুগ্ধ হয়ে গেছে। আল্লাহু আকবার। এবার নবীজির পিছে পিছে ঘুরে আব্বা আব্বা বলে ডাক দেয়। আর নবীজির কাছে যা ওহী নাজিল হয়, কোরআনের নবুয়তের নূর, আসমানের আয়াত নাজিল হয়, এই সব কিছুই আট বছরের বাচ্চাটা মুখস্থ করে লায়। হেফজখানা আট বছরের বাচ্চারা হুজুরের পিছনে পিছনে ঘুরা সবাই ঘুমায় যায়, মায় ঘুমায়, বাবাই ঘুমায়, বড় ভাই ঘুমায়, বিদেশ যেয়ে ঘুমায়। আট বছরের বাচ্চা ও ভোর রাত্রে উঠা, ওর চোখে ঘুম নাই, ও ডরে ডরে শীতের মধ্যে উঠানটা বানায়া নাক দিয়া পানি পড়ে, গাও চুলকানি, লুঙ্গি পরে, ঠিক মতো লুঙ্গি পরতারে না, এতে ভোর চারটার সময় উঠা এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা মুখস্থ করে আল্লাহ করে কি করে? তো যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আট বছর বয়স, বুখারীর riwayat, যায়েদ মাহারা বাপারা নবীরে পায়া মারা আদর ভুলে গেছে, বাপের আদর সোহাগ ভুলা। এবার নবীরে মায়াশীল প্রেমওয়ালা নূরওয়ালা মারিফতওয়ালা নবীরে আব্বা বলে ডাক দিয়া জিবরিল আমিন যত আয়াত নাযিল করে দেয়, ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ওয়াশ শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তুহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা। যত আয়াত নাজিল হয় এই আট বছরের বাচ্চা নবীরে আব্বা আব্বা বলে ডাক দিয়া সব আয়াতগুলি হৃদয়ের মধ্যে মুখস্থ করে লয়। তো এমন আপনারা একদম কাকরাইল যান, চিল্লা দিতে যান না, আরে জামাত চিল্লা দিতে কাকরাইল যায় না? তো কাকরাইল যায় যদি ঢাকা শহর যায় যদি দেন যে আপনাদের গ্রামের একটা পোলা এতিম হেফজখানায় কাকরাইল হেফজখানায় বারান্দায় বয়ে বইয়া কোরআন শরীফ পড়ে, তো আশ্চর্য। তো সিরিয়া থেকে এক কাফেলা হজে আসছে, কিসে আসছে? উমরা করার জন্য মানুষ যায়। তো সিরিয়া থেকে এক কাফেলা, ওই জামানায় ইহুদি সবাই উমরা করত, বাইতুল্লাহ তোয়াফ করত। তো এক কাফেলা বাইতুল্লাহ তোয়াফ করে দেখে যে ওই জায়েদ, হারেসার ছেলে জায়েদ, ও।